নমস্কার বন্ধুরা, আমি রমেন সর্দার বলছি, স্বপ্ন ল্যান্ড চ্যানেল হাউস প্রতিনিধি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। বন্ধুরা, উত্তরভাগ মৌজাতে রামনগর অঞ্চলে একটা জায়গা রয়েছে। যে জায়গাটা রয়েছে 22 বিঘে জায়গা রয়েছে। 22 বিঘে যে জায়গাটা রয়েছে সত্যানন্দ মহাপীঠের পাশ থেকে একটা রাস্তা চলে গেছে, পিচ রাস্তা। ওই পিচ রাস্তার কাছে জমিটা রয়েছে। ওই 22 বিঘে জমিটা রয়েছে হিন্দু এলাকাতে এবং হিন্দু পরিবেশের জায়গা, হিন্দু মালিক, রেকর্ডীয় সম্পত্তি, কাগজের যা শালি জায়গা। তো বন্ধুরা, ওই জায়গাটা রয়েছে খুব সুন্দর জায়গা। সে সুন্দর জায়গাটা রয়েছে আমাদের বারুইপুর থেকে যে রোডটা এসছে ক্যানিং রোড, ক্যানিং টু বারুইপুর, ওই রোডের পাশ থেকে 1 কিলোমিটার দূরেতে জমিটা, 1 কিলোমিটার দূরেতে যে জমিটা রয়েছে, খুব সুন্দর জমি, সুন্দর জমি। এবং ওখানে রয়েছে টাটা স্টেডিয়াম রয়েছে এবং বৃদ্ধাশ্রম রয়েছে, ওখানে চালের মিল রয়েছে, বড় বড় প্রজেক্ট রয়েছে, সব রয়েছে। এবং ওই পাশেতে আরও রয়েছে একটা 40 বিঘা জমি রয়েছে, পূর্ব দিকে জমিটা রয়েছে। তো বন্ধুরা, ওই জমিটা আজকের বাজার মূল্য দাম খুব কম। জমিটার দাম আছে 15 লাখ টাকা বিঘা। 15 লাখ টাকা বিঘা যে জমিটা রয়েছে, খুব কম দামের জমি এবং খুব সুন্দর জমি। চলুন বন্ধুরা, আমাদের ভিডিওর মাধ্যমে জমিটা দেখা যাক। পোস্টার পর্যন্ত শুরু, ওই যে ওদিকে এই পোস্টারটা রয়েছে, দেখা পাচ্ছেন, এদিকে একটা পোস্টার রয়েছে, এই পোস্টারটা রয়েছে ছোট্ট মতো পোস্টার। এই যাচ্ছি জমির কাছাকাছি যাচ্ছি, জমিতে দাঁড়িয়ে রয়েছি। এই যে দেখা পাচ্ছে, এই যে এই যে এই এই যে একটা পোস্টার, এই একটা পোস্টার আছে, ওই যে পোস্টার দেখা পাচ্ছেন, ওই পোস্টার, এই যে পোস্টারটা দেখা পাচ্ছেন, এই যে পোস্টারটাই, এই যে পোস্টার দেখা পাচ্ছেন, ওই যে পোস্টার,
রানিং।
ওই যে একটা পোস্টার আছে, এই পোস্টার ছোট্ট পোস্টার, এই যে ছোট্ট পোস্টার, ওই ছোট্ট পোস্টারটার কাছে থেকে শুরু জমিটা আছে। জমিটা আছে ফ্রন্ট আছে এবং লম্বা ওদিকে ফ্রন্ট আছে। এই যে দেখা পাচ্ছেন ওদিকে রয়েছে, এই রোড আছে, এই রোডটা চলে গেছে ধর দিকে চলে গেছে এই রোডটা। এবং আশেপাশে এদিকে এসব বড় বড় জমি রয়েছে এবং এটা হচ্ছে high road, pitch road এই রোডটাতে রয়েছে। এখান থেকে শুরু দেখতে পাচ্ছেন, দেখুন ভালো করে। ওদিকে দূরে ইলেকট্রিক্যাল লাইন রয়েছে, ইলেকট্রিকের লাইন রয়েছে এবং বড় বড় প্রজেক্টও নেমেছে এখানে। এই জমিটার বর্তমানে এখন দাম আছে বন্ধুরা, এই 22 বিঘে জমি রয়েছে। এই 22 বিঘে যে জমিটা রয়েছে, এই যে 22 বিঘে জমি, এই দেখা পাচ্ছেন এই 22 বিঘে জমি, এই যে যেখানে এই রাস্তার কাছ থেকে শুরু এই ফ্রন্ট, এই 22 বিঘে জমি। ওই পোস্টার থেকে এদিকে ওই পোস্টার থেকে এদিকে এই যে পোস্টারটা রয়েছে, এই পোস্টার পর্যন্ত, এই যে পোস্টারটা রয়েছে, এই পোস্টার থেকে এটা হচ্ছে 22 বিঘে জমি। এই 22 বিঘে জমিটা রয়েছে উত্তর ভাগেতে রয়েছে, উত্তর ভাগে রয়েছে, উত্তর ভাগ এলাকাতে এবং রামনগর মৌজা, রামনগর অঞ্চল, বারুইপুর থানার মধ্যে। এই জায়গাটা খুব সুন্দর জায়গা, হিন্দু এলাকাতে রয়েছে, হিন্দু পরিবেশের জায়গা। বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আগামী দিনে যাতে ভালো ভালো ভিডিও আরও দেখাতে পারি। নমস্কার।